তো হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো গাইস, তোমরা টাইটেল, ট্রেলার অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো যে আমি ভিডিও মানে ফটোশ্যুটে এসেছি। তো গাইস, ফটোশ্যুট কোথায় এসেছি তোমরা জানো? হ্যাঁ, ফটোশ্যুট একটা ব্রিজে এসেছি। তো তোমরা সবাই গেস করো যে এই ব্রিজটা কোথায়? Rail bridge. So guys, এই ব্রিজটা হলো নরঘাট, ঠিক আছে, নরঘাট রেল ব্রিজ। সো আজকে মানে ফটোশ্যুটে এসেছি দুপুরে নরঘাট রেল ব্রিজে। তো গাইস, তোমরা দেখছো যে লোকেশানটা কতটা সুন্দর লোকেশান, ঠিক আছে, মানে জাস্ট অসাম, লোকেশানটা অনেকটাই সুন্দর। আর আমার সাথে চলে এসেছে ওই যে একটা গান্ডু, এই গান্ডু, গান্ডু আয়।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না।
তো গাইস, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। তো গাইস, তোমরা মানে এই লোকেশানে যারা যারা ফটোশ্যুট করতে আসবে, মানে আমার কমেন্ট সেকশানে নাম্বার থাকবে, ঠিক আছে, আমাকে কন্ট্যাক্ট করবে, করলে আমি তোমাদের নিয়ে চলে আসবো এই লোকেশান, ঠিক আছে। এই লোকেশানটা অ্যাকচুয়ালি মানে খুব সুন্দর একটা লোকেশান, ঠিক আছে, খুব সুন্দর একটা লোকেশান। এই লোকেশানে আজ না আসলে আমি জানতে পারতাম না, ঠিক আছে। তো বন্ধুরা, মানে আমরা যে শ্যুট করলাম, ঠিক আছে, আমরা এখন মানে রেল ব্রিজের উপরে কয়েকটা মানে শ্যুট করলাম, ঠিক আছে। তারপর ওই নিচটায় যাব, ঠিক আছে। ওই নিচের ওই ওই যে নিচটা না, ওই নিচটার লোকেশান এটা নরঘাট রেল ব্রিজ, ঠিক আছে, মানে এটা নরঘাট রেল ব্রিজ। আর ওইদিকে নরঘাট মানে যে পুল, ঠিক আছে, মাতঙ্গিনী সেতু ওটা, আর এটা হচ্ছে রেল ব্রিজ। আছে কইছে।
ও বাবা, ওই সন্টু ব্যাগটা আছে, ব্যাগটা আছে। হুম। তো বন্ধুরা যে মানে আগের আগের যে শ্যুটটি ছিল, ঠিক আছে, আগের শ্যুট ওটা রেল ব্রিজের উপরেই কমপ্লিট করে নিয়েছি। আর যে শ্যুটগুলো মানে বাকি আছে, আর শ্যুটগুলো এইখানেই হবে, নিচে হবে, ঠিক আছে। তারপর মানে নরঘাট গঙ্গা মন্দিরের সামনে ওইখানেও শ্যুট হবে। আগে এটা কমপ্লিট করে নিয়েছি, তারপর এই মাঠের কমপ্লিট বাকি, তারপর এই মাঠে মানে ফটোশ্যুট হয়ে গেলে তারপর যাব গঙ্গা মন্দিরে, গঙ্গা মন্দিরে লাস্ট ফটোশ্যুট। ভাঙা ঘরে রে ফটোশ্যুট, ভাঙা ঘরে তো সব চাবুক চাবুক ফটো উঠবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে ভাঙা ঘর, এইখানে এখন আমাদের শ্যুট বাকি আছে। তো মানে যে ফটো তুলবে অলরেডি সে চলে গিয়েছে, আর আমি ক্যামেরাম্যান, ক্যামেরাটা জাস্ট এবার ক্লিক মারতে বাকি, ঠিক আছে। তো গাইস লোকেশানটা just awesome location, just awesome. ওই দিকে রেল ব্রিজ আর নিচে মানে ফটোশ্যুট করার জায়গা, বাট ওপরে ফটোশ্যুট করার জায়গা ওইখানে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, তাই আমরা নিচে এই জায়গাটায় ফটোশ্যুট করতে চলে এসেছি।
A few moments later.
তো গাইস অল শ্যুট কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরবো। আমাদের বাড়ি ভগবানপুর, কিন্তু আমরা বাইকে করে এসেছি নরঘাট ফটোশ্যুট করতে। তো গাইস বাড়ি ফিরতে তো অনেকটাই লেট হবে। সো গাইস ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট ভাইকে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। Love you guys.